শুনেছি বগুড়া শিবগঞ্জ এমএইচ কলেজের মেয়েরা অনেক সুন্দর। হ, তাই তো চলে এলাম এখানে মেয়ে পটাতে।
আপু, আপনার নাম কি?
আমার নাম সাদিয়া।
জি, প্রেম করতে পারবেন আমার সাথে। Sadia,
I love you.
I love too. চলো আমাকে ঘুরতে নিয়ে যাও। চলো তাহলে আমরা ডাইনোসরের পিঠে চড়ে যাই। আকাশে উঠতে কত ভালো লাগে। আমরা চাঁদে আসলাম সাদিয়া, এখানে প্রেম করতে কেউ বাধা হবে না।
চাঁদে প্রেম করতে হলেও চাঁদা দিতে হবে।
চাঁদে প্রেম করতে হলে চাঁদা দিতে হবে। থাকলাম না তোদের অত্যাচারে, চাঁদে এসেও শান্তি নাই। থাকলাম না চাঁদে।